সব মেয়েদেরই বাপের বাড়ি যাওয়ার আগে মনে হয় যে শ্বশুর বাড়ি থেকে কিছু না কিছু জিনিস নিয়ে যাই। তো আমি যদিও এখানটায় থাকি না, তো এখান থেকে কি নেব আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না, ভয় লাগে। কি নেব আমি ঠিক বুঝতে পারছি না। তো আমার ভাসুরের জমিতে আমি এসেছি, পীযূষকে বলেছি আমি কিছু জিনিস তুলে দিতে, শাকসবজি, সেই জিনিসগুলোই পীযূষ তুলে দিতে আসছে। মানে যেটাই নিয়ে যাই না কেন সেটাই বেশ ভালো লাগবে যে ঘরের কিছু জিনিস নিয়ে যাব। তো রেডি হওয়ার আগে ভাবলাম একবার বাগান থেকে ঘুরে আসি। তো ওই যে পীযূষ তুলছে, যাই ওর কাছে। সব খায় বাবা।
দেখো কত
বাবা আবার দেখি লঙ্কা তুললো অনেকগুলা।
এগুলো বিক্রি করে
ও, ওগুলো বিক্রির জন্য। দাও, আমি একটা কত বড় ব্যাগ নিয়ে আসছি দেখো। বেশি নিতে হবে না, অল্প অল্প নিলেই হবে।
খাইতে
ওই যে ওগুলো কি লঙ্কা গাছ? কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ সব লঙ্কা গাছ এগুলো,
একটা ব্যাগ নিয়ে যাব, সেই ব্যাগটাই মানে দিয়ে নিয়ে আবার নিয়ে চলে আসবো। এই পাট গাছগুলো নিচ থেকে তোলে না কেন?
এগুলো বড় হয়ে গেছে।
এই যে দেখো, মানে কেমন শুধু গোড়াগুলো উপরগুলো টেনে টেনে নিয়েছে আর গোড়াগুলো রয়ে গেছে। তো তো আমার তো আমার তো ভীষণ ইচ্ছা করে যে বাড়ি থেকে কিছু শাকসবজি নিয়ে যাব, হ্যাঁ বাপের বাড়িতে। কিন্তু এগুলো তো দাদাভাইদের কোনোদিনও না করে না, অবশ্যই এটা কথা মিথ্যে বলা যাবে না, দাদাভাইরা কোনো সময় না করে না, যত ইচ্ছে তুমি নিয়ে যাও যতটা সামর্থ্য অনুযায়ী। কিন্তু দিদিভাই নেই যদিও বাড়িতে, তো আমি হচ্ছে গিয়ে চলে আসছি নিজের ইচ্ছা মতন যে তুলতে, ধরো যতটা পারি একটুখানি তুলে নিয়ে যাই, হ্যাঁ হয়ে যাবে যথেষ্ট।
না আর লাগবে না, শাক এটুকু হবে না এটুকু হবে না। হ্যাঁ তিনজন তো লোক
দেখো এই যে দেখো, এই এই ব্যাগ এই এই ব্যাগটাতে করে নিয়ে যাবো।
এই কিরমে এত বড় হবে ধরো চাল কুমড়া তুলি, আমি একটা নিব।
এত ব্যাগ পাইনি আমি আর। ভুট্টা মারতে, একটা চাল কুমড়া দাও, ভুট্টা মারতে আসছে, ভুট্টা মারতে আসছিল সুধীর, হ্যাঁ চলে গেল।
ওই চলে গেল।
বললো দাদা ভাই নাই, তো কালকে আবার আসবে। ই নেবো, চাল কুমড়ো নেবো, মিষ্টি কুমড়ো আছে অর্ধেক মিষ্টি কুমড়ো মাকে বললে পরে কটা ভেন্ডি দিয়ে দাও।
ওই যে
পিজু শুধু মশাই শেষ করে দেবে, দেখো ওই যে দেখো, ওকে একদম মশাই শেষ করে দেবে, খুব মশা।
চাল কুমড়া অনেক আছে, কিন্তু আমি ঢুকতাম পারতাম না, চুলকাবে।
কেন পারত না গো, একটু কষ্ট করে একটুখানি না ঢুকলে পরে হবে বলো? তখন হচ্ছে গিয়ে বাড়িতে যাওয়ার পর মনে হবে আফসোস হবে, ইমা একটা চাল কুমড়ো আনলাম না, বাড়িতে তো সব সবজি কেনা খায়, এখানটায় একটুখানি ঘরোয়া মানে নিজের জমি হলে যেটা হয়। উফ, আমি মশা খাইয়ে শেষ করে ফেলছে। পাগলিটাকে মা বাথরুমে ঢুকাইছে চান করানোর জন্য, কয়েক বালতি জল ওপর করে ঢেলে দিছে। পাগলিটা কিছুতেই নড়ে না, কিছুতেই নড়ে না, ওখানটাই বসে আছে জানো। ছেলেটাকে রেডি করাবো না, যা পড়ানো আছে তাই। হ্যাঁ ওই একটা ছোট্ট চাল কুমড়া, বাহ খুব সুন্দর, বাবা এটা খুব পছন্দ করবে। দাও,
ধরে না চুলকাবে।
চুলকাবে।
কয়টা লঙ্কা নিবা?
লঙ্কা দাও কটা, কটা লঙ্কা না নিলে নাই, লঙ্কাতে কোনো ই নাই।
না না থাক,
হ্যাঁ
ঢেঁড়স তোলো, ঢেঁড়স গুলো তোলো ফটাফট।
ঢেঁড়স, ঢেঁড়স মনে হয় বাড়িতেও কতগুলো রয়েছে গো।
হ্যাঁ বাড়ির থেকে নিলে
তুলে নেই, কটা তুলে নেই, দাঁড়াও।
খালি চাল কুমড়া খালি পোকা কে গো।
এটাতে দাও, ওটাও নিয়ে নাও।
এই তো খালি পোকা চাল কুমড়া অনেকগুলো হয়েছে কিন্তু।
ও একটা পোকাবালা নিল, মানে চাল কুমড়োতে সার তো খুব একটা দেয়নি, ও একটা তুলেছে, সেটাতে হচ্ছে পোকা হয়ে গেছে। খুব মশা কামড়াচ্ছে বন্ধুরা, আগে এখান থেকে বেরোই তারপরে কথা বলছি। বেশি কটা লাগবে না, চার পাঁচটা হলেই হবে।
এই যে দেখো ঝিঙ্গা হয়েছে, এই যে এই যে আমাদের তো ওইখানেও মনে হয়েছে।
উফ
এই এটা বীজ রাখছে মনে হয়, এই যে লঙ্কা
না তুলো না, যেটা বীজ রাখছে সেটা তোলার দরকার নাই তো। কটা করলা নেব, কটা কি নেব,
চাল কুমড়া।
চাল কুমড়ো একটা নেব।
ও ধরো ধরো ঝিঙ্গা হয়েছে গো, ধরো ধরো এই যে দিচ্ছি সব দিব।
ঝিঙ্গা ভেতরে হয়েছে। হ্যাঁ আমার খুব মজা লাগে জানো তো, খুব মজা লাগে। আমার না নিজস্ব খেতি বাড়ি করার খুব শখ আছে, যেন নিজের সবজিটা নিজে আমি করে খাইতে পারি।
এই দেখো কত কলা,
ওই দেখো করলা, ওই এখানে কতগুলো রাখলা নাকি?
এই যে হুম আমাদের জমি,
এগুলো জমির, বুঝতে পেরেছো? নিজস্ব জমির মানে কত কিছু লাগিয়েছে, জাস্ট একবার দেখেছো বন্ধুরা?
আমাদের সব আছে দেখো এখন। এই যে
করলা, ধুন্দুল, ঝিঙা, পাট শাক, ডাঁটা শাক, লাল শাক, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লঙ্কা, ভেন্ডি, মানে ঢেঁড়স।
মিষ্টি কুমড়া, চাল কুমড়া।
এই লঙ্কাগুলো,
তোমরা একটু আসে দেখাও একটু কত হয়েছে মিষ্টি কুমড়া।
দাঁড়াও দাঁড়াও, ইস, লঙ্কাগুলো তুলতে খুব মজা করছে পীযূষ। কটা লঙ্কা তুলি,
না না একটু দেখো মিষ্টি কুমড়া কত করা হয়েছে।
দাঁড়াও।
কিন্তু আসো
হ্যাঁ এই ঝিঙ্গাটা তোলো।
একটাই নিয়ে যাবা কি আছে?
হ্যাঁ একটাই নেবো, কি আছে, ডাটা দুটো আর তোলো, ডাটা তুললে পরে ভাল লাগবে। আর এই দেখো মিষ্টি কুমড়াগুলো কত হয়েছে ভেতরে ভেতরে, আমি তো যেতে পারছি না, আমার না গা চুলকাচ্ছে, ভাল লাগছে না আমার।
হ্যাঁ
উফ, মশায় শেষ করে দিল অর্ধেক আমাকে। বাড়িতে শাক সাত করে সবজি নিয়ে যাব, আর সবজি নিতে গিয়ে দেখো মশাই আমাকে তুলে নিয়ে যাওয়া অবস্থা।
চলো চলো, সব লঙ্কা গাছে লঙ্কা ভর্তি।
আমি কটা লঙ্কা তুলবো,
তোমাদের বাড়িতে এমনি আছে লঙ্কা।
এই লঙ্কাগুলো তো নেই।
এবার আমি আমি এখন লঙ্কা তুলতে চাই।
যে বাবা আসছে আবার ওদিকে,
চলো চলো, না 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 ব্যাগে ঢুকো।
ওটা লঙ্কা নিয়ে যাবি।
লঙ্কা নিতে চাইছি বাবা।
না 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 এটা লাগানো।
এমনই হয়েছে, একটা পয়সা নেই হাতে বেচারা।
এই
বাবাকে দিও তো কটা টাকা, আমাকে দেখায়, আমাকে দেখাও দিতে,
এই যে কলাটা তোলো।
এখন
বাবাকে দুটো টাকা দিও গো।
হ্যাঁ তুমি কবে যাইবা ইসে?
দেখো বাবাকে, বাবাকে একটু টাকা পয়সা
আমি যে আমি শনিবার
আচ্ছা যাওয়ার আগে টাকা দিয়ে দেবো না।
দিও। একটু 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 সরো।
ওই
এই চাল কুমড়াটাও পোকা খাইছে,
থাক তুলো না, থাক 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 একটাই না
এই যে
ভালো আছে তো ভিতরে,
ও রাখো না।
ভালো অত লাগবে না কটা, মানে আমি খালি জাস্ট নিচ্ছি।
তোমরাই নিবা।
হ্যাঁ
ভালো আছে তো, পচা নিতেছে।
পচা নিয়ে চাই, পচা নিয়েই নাম করবে। দেখ শ্বশুর বাড়ি থেকে আনছিস, পচাটা আনছিস,
হুম, তোমার মায় আমার বকা দিবে।
একটু বকা খাও।
ও বাবা, একটা মিষ্টি কুমড়ো নেবো,
হুম, নাও, ঘর থেকে নাও, পাকা দিলাম।
ঘর থেকে নেবো?
এই যে এটা নিলে পারো।
না না, ঘর থেকে একটা পাকা দিলাম।
হ্যাঁ, এটা কিন্তু এটা ছোট আছে তো, এই জন্য বলছি।
না না, ওখানে ছোট আছে,
এটা ভাল লাগছে।
ওখান থেকে নিতে হবে।
আচ্ছা, বড় থাকলে অর্ধেক কাটে নিয়ে যাবো। এই যে
না, ছোটই আছে।
চলো
চলো।
চলো চলো।
তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়িতে যাব বলে। পীযূষ এগিয়ে গেছে বাইক নিয়ে, ছেলেও পেছন পেছন গেছে। গরমের মধ্যে সেদ্ধ হতে যাচ্ছি, ভীষণ গরম লাগছে, ভীষণ। আর বাগানের মধ্যে শাকসবজি তুলছিলাম না, তাতে অর্ধেক পোকা মানে মশা আমাকে খেয়ে ফেলেছে। উফ, ওই যে ও বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো, এখন বাইক নিয়ে যদিও কথা বলতে পারবো না, ফটাফট যাই আগে বাপের বাড়িতে গিয়ে নিয়ে তারপরে কথা হবে।